আসসালামু আলাইকুম ভুইয়া ভাই, বিসমিল্লাহ করে শুরু করে দিলাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। নেটের অবস্থা ভালো না, কতটুকু কি দেখা যায় বা বোঝা যায় বলতে পারি না। তারপরও ভাই ব্রাদার আমাদের আছে সাথে পাশে, তার জন্য তাদের সাথে ইনশাল্লাহ ভাই যোগাযোগ রাখার জন্য ভিডিওটা করতে হয়। এই যে ভাই অনেক গাড়ি আছে আজকে, হুন্ডা ভেজেল থাকবে, নিশান সানি থাকবে, 3,80,000 টাকায় পর্যন্ত গাড়ি থাকবে, 2,70,000 টাকায় কাগজ কমপ্লিট গাড়ি থাকবে।
আচ্ছা, নিশান সানি
একটু ধৈর্য ধরবেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন ইনশাল্লাহ ভাই। কিভাবে কি লাইভ করানো জানি না, আমিও অন্তরে ফেসবুক চালাই জানি না, বুঝছেন, আমার ফেসবুকই চলে না। এই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, একদম মৌচাক স্ট্যান্ডে মেইন রোডে এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটো। স্যার আজকে লাইভ ভাই কথা বেশি বাড়াবো না, অল্পতে ছোট লাইভ করবো, কারণ আমাদের নেটের অবস্থা তো ভালো না, ছোট একটা লাইভ করব, বড় করব না।
লাইটটা ক্লিয়ার কিনা একটু জানাবেন যারা আছেন।
আর সবাই একটু কথাবার্তা কি শুনতে পাচ্ছেন নাকি একটু জানাবেন ভাই, সবকিছু ঠিকঠাক আছেন ইনশাল্লাহ। আর কার কি গাড়ি লাগবে জানাবেন, সব আইটেমের গাড়ি ইনশাল্লাহ থাকবে। আমরা এই যে দেখাবো হুন্ডা ভেজেলটা, আমরা হালকা হালকা করে খালি গাড়ি আর খুইলা দেখাবো না, এইভাবে শুধু টাচ দিয়া দিব। হুন্ডা ভেজেল 14 মডেল, 18 রেজিস্ট্রেশন, 24-24 পেপারস, 1,03,000 কিলো তোলা গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, ব্যাটারিটা প্রায় 100% আছে। এটা হচ্ছে আপনার হাইব্রিড গাড়ি। এই অবস্থায় ভাই এটার মূল্যটা চাচ্ছি ভাই 17,50,000 টাকা।
1750।
আজকের জন্য ভাই 10,000 টাকা কম, 17,10,000 টাকা আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ ভাই, দাম নিয়ে বাঁচবে না।
আচ্ছা ওকে। আচ্ছা
তারপরে আমরা দেখাবো হচ্ছে নিশান সানি।
নিশান, আচ্ছা
এটা হচ্ছে আপনার 2006 মডেলের গাড়ি, 6 রেজিস্ট্রেশন, 24-24 পেপারস কমপ্লিট, 1300 সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আর এই অবস্থায় কি বাসা আনতে যাইতেছে? ও আচ্ছা, এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 6,20,000 টাকা।
6 লক্ষ 20।
আজকের জন্য 20,000 টাকা ছাড়, মাত্র 6-এর মডেলের গাড়ি 6 লাখ টাকা আজকে ইনশাল্লাহ। তারপর হচ্ছে প্রোবক্স, প্রোবক্স এক দরজা পাওয়ার, 15 সিসির গাড়ি, 3-এর মডেল, 19 সিরিয়ালের গাড়ি, 6 রেজিস্ট্রেশন, পেপার 24-24 কমপ্লিট।
আচ্ছা জায়গা ভরসা। প্রোবক্স
এই অবস্থায় ভাই প্রোবক্সটার দাম চাচ্ছি আমি মাত্র ভাই 6 লাখ টাকা, সিএনজি করা আছে, আরো 20,000 কম, 5,80,000 টাকা প্রোবক্সটার আস্কিং।
সিএনজি করা 5 লক্ষ 80-তে প্রোবক্স, 1500 সিসির প্রোবক্স।
হ্যাঁ 15 সিসি।
হচ্ছে L300
তারপরে L300, 17 জন লোক লইয়া গাড়িটাতে আপনারা চলতে পারবেন, 17 জন লোক, পেপারস কমপ্লিট আছে, 24-24 পর্যন্ত পেপারস কমপ্লিট।
17 জুন। এই যে ব্যাপার,
আমরা এই গাড়িটা অবস্থায় দাম চাচ্ছি 4 লাখ টাকা, আজকের জন্য 20,000 টাকা স্যার, 3,80,000 টাকা আস্কিং প্রাইস।
80।
তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, 3 লাখ 80।
হ্যাঁ, 3 লাখ 80।
ওকে, 3,80,000 টাকা L300। ওকে, এরপর
আর আমার আরো অনেক গাড়ি ভাই বাড়িতে আছে, সেই গাড়িগুলো বাড়িতে রাখা আছে। হাইয়েস্ট সুপার জিএল আছে, 3-এর মডেলের গাড়ি, 100 গাড়ি আছে, ওই গাড়িগুলো আপনার আসলে দেখতে পারবেন, কারণ বাইরে পরিস্থিতি ভালো না বিধায় গাড়িগুলো বাড়িতে রাখা আছে।
আচ্ছা
তারপরে থাকবে হইল কি আমার টয়োটা রাম, 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 24 সাল 26 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
রম
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 9,20,000।
920,
আজকের জন্য 20,000 কম ভাই, 9 লক্ষ টাকা আস্কিং প্রাইস ইনশাআল্লাহ।
9 লক্ষ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে KR 42, অনেক ভাই চাইতেছে KR 42, 2004-এর গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা আমাদের সাথে আছেন, লাইভটা আসলে সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভ কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আর প্লিজ যদি ভালো লাগে সবাই লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিন।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, লাইক শেয়ার সবাই একটু বেশি বেশি করে ইনশাআল্লাহ করে দিবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার KR 42 নোয়া, 2004-এর মডেলের গাড়ি, 2008-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, 24 সাল 24 সাল পর্যন্ত পেপার, 18 সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি ভাই 8,30,000 টাকা।
আজকে কমাই দেন
আজকে 20,000 টাকা ছাড়, 8,10,000 টাকা আস্কিং প্রাইস।
8 লাখ 10।
তারপর আসলে কথা বলার অপশন আছে।
আচ্ছা,
তারপরে মিস্ট্রিবিশি ল্যান্সার, এটা হচ্ছে 98 মডেল, 98 রেজিস্ট্রেশন, 24 24 পেপারস কমপ্লিট, 1300 সিসির গাড়ি। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 4 লাখ টাকা। আজকে 10,000 কম, 3,90,000 টাকা।
কমাই দেন আজকে 90,
সব আমার আস্কিং প্রাইস, কোনোটা ফিক্সড প্রাইস না।
3 লাখ 90,
আপনারা আসলেই কথা বলতে পারবেন, আসলেই গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ ভাই। ভুইয়া ভাই একটা কথা সবসময় বলে, আপনি ভুইয়া অটোসে আসেন, খালি হাতে ফেরত যাবেন না ভাই, ইনশাল্লাহ ভাই আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে টয়োটা 100 92 মডেল, 97 রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন 24, ফিটনেস হচ্ছে ট্যাক্স টোকেন 25, ফিটনেস 24, 15 সিসির গাড়ি, অল ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 2,80,000 টাকা।
280,
আজকে 10,000 কম, 2,70,000 আজকে।
70, 2 লাখ 70।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে সব আজকে।
ওকে, 2,70,000 100,
তারপরে থাকবে আমাদের সুজুকি লিয়ানা, 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, 24 সাল 26 সাল পেপার, 1300 সিসির গাড়ি। এটা গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, গ্লাসটা হচ্ছে অটো, ইঞ্জিন ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 4,60,000 টাকা।
4 লাখ 60,
আজকের জন্য 4,50,000 50 আজকে।
50, 4 লাখ 50।
হ্যাঁ,
ওকে, 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, 4 লাখ 50,
তারপরে থাকবে হুন্ডা সিটি, 2002-এর মডেল, 2 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি 4,60,000 টাকা।
50 আজকে
আজকে 10,000 কম, সমস্যা নাই, 4,50,000। আর কথা ভাই আজকে বাড়াইলাম না, কারণ নেটের অবস্থা ভালো না, অনেক ভাই বেড়াদারাই আমাদের সাথে লাইভে নাইকা, অল্প কিছু ভাই বেড়াদার থাকে, সেই হিসাবে এইভাবেই গাড়িগুলো দেখাই দিলাম।
50। না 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 না, থাকবে কম।
আপনারা আসেন, ভুইয়া অটোস খোলা আছে, সবসময় খোলা থাকবে ইনশাল্লাহ ভাই। সকাল 10টা থেকে রাতের 8টা পর্যন্ত আমার শোরুম খোলা আছে, আপনারা আসতে পারেন। আসলে ইনশাল্লাহ ভাই সব ভাই গাড়ি নিতে পারবেন আপনারা, মিস নাই। এতটুকু কথা আমি সবসময় বলি, আপনারা ভুইয়া অটোসে আসেন, আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।